যেটাই হোক না কেন, সর্বপ্রথম আমাদের সাংস্কৃতিক মনা যেটার মধ্যে আয়োজন হয়, পাবলিক পাবলিক প্লেসের মধ্যে যে যে কর্মটা হয়, এই কাজটা আগে বন্ধ হয়, শিল্পীদের শিল্পিত্ব আগে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমরা অনেক অনেক মানুষ, আমি আমার নিজস্ব কথা বলছি, আমি আমার জায়গার থেকে বলি, মোটামুটি আমরা বেশি ভালো নাই, তারপরেও আরেকজনের পাশে আমরা সবাই দাঁড়াইছি। এখানে একবার যায় আর দশবার যায় এটা বিষয় না, কার গান কতটুকু ভালো লাগলো এই গানটা বুঝাও তো কিছু একটু দয়া করবেন আপনারা। আর বেশি কিছু বলতে চাই না, সবার প্রতি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। তুমি রাখো তুমি মারো, তুমি রাখো তুমি মারো, সর্প হয়ে দংশন করো, উজা হইয়া তুমি ঝাড়ো, উজা হইয়া তুমি ঝাড়ো, আমি কিছু বুঝি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিল বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিল বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল। দেখেন।
আর সব ভাই জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত বিধায়ার দণ্ড। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত বিধায়ার দণ্ড, জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালের যে নিয়তি তার কাছে মিনতি, ওরে পাঠালের যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো, জীবন মানে তো, জীবন মানে তো ওরে যন্ত্রণা, ওরে বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।